এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। উত্তরাখণ্ডে সিল করা হলো সাত মাদ্রাসা, নেপথ্যে কি? গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তুরস্কে হাজারো মানুষের বিক্ষোভ। ইউক্রেনের সুমিতে রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, নিহত একত্রিশ। শুল্কযুদ্ধ থেকে যুক্তরাষ্ট্রকে সরে আসার আহ্বান চীনের। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। ইসরায়েলের হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলে দুটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এরপর ইসরায়েলের বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের মতে, ইয়েমেন থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিব, আল কুদস এবং উত্তর পশ্চিম তীর সহ সাইরেন বেজে ওঠে। তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। হুথি বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে একটি হাইপারসনিক প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছিল, যা ইসরায়েলের আশদোদের পূর্বে অংশে সোদেত মিচা ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি জেরিকো ক্ষেপণাস্ত্র এবং অ্যারো ক্ষেপণাস্ত্র ব্যাটারির জন্য একটি লঞ্চিং প্যাড ছিল। অন্য ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ইয়াফা অঞ্চলের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। উত্তরাখণ্ডে সিল করা হলো সাত মাদ্রাসা, নেপথ্যে কি? ভারতের উত্তরাখণ্ডের হলদওয়ানি জেলায় রোববার সাতটি মাদ্রাসা সিল করা হয়েছে। কর্মকর্তাদের দাবি, সঠিক নিবন্ধন ছাড়াই মাদ্রাসাগুলো পরিচালনা করা হচ্ছিল। হলদওয়ানির ম্যাজিস্ট্রেট এপি বাজপেয়ীর মতে, প্রতিষ্ঠানগুলোর রাজ্য সরকারের নিয়ম লঙ্ঘন করেছে এবং উত্তরাখণ্ড মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগে এগুলো নিবন্ধিত নয় বলে প্রমাণিত হয়েছে। স্থানীয়রা পৌরসভার কর্মী ও পুলিশকে লক্ষ্য করে পাথর ও পেট্রোল বোমা নিক্ষেপ করে, যার ফলে পুলিশ থানায় আশ্রয় নিতে বাধ্য হয়, যাতে পরে জনতা আগুন ধরিয়ে দেয়। এতে ষোলো বছর বয়সী এক যুবক সহ ছয়জন নিহত হন। এ ঘটনায় জেলা প্রশাসন ইন্টারনেট পরিষেবা স্থগিত করে এবং সমস্ত স্কুল কলেজ বন্ধের নির্দেশ দেয়। পুলিশ উনিশ জনের নামে ও অজ্ঞাত পাঁচ হাজার জনের বিরুদ্ধে মামলা করেছে। গত বছরের ডিসেম্বরে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি অবৈধ মাদ্রাসার বিরুদ্ধে একটি দখল বিরোধী অভিযানের নির্দেশ দেন। গত নয় জানুয়ারির ধামির উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, বেআইনি মাদ্রাসা হোক বা দখল, এটি কোনোভাবেই উত্তরাখণ্ডে হওয়া যাবে না। জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টরা যাচাইকরণ অভিযানটি তত্ত্বাবধান ও পরিচালনা করবেন। তাদের তহবিল লিঙ্ক এবং ব্যাকগ্রাউন্ড পরীক্ষা করা হবে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তুরস্ক হাজারো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে তুরস্কে রোববার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে দেশটির বিভিন্ন প্রদেশের হাজারো মানুষ অংশগ্রহণ করে। এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইস্তাম্বুলের বেয়াজিদ স্কোয়ারে বিক্ষোভ মিছিলের জন্য শত শত লোক জড়ো হয়। তুরস্কের বেসরকারি সংস্থা I H H humanitarian relief foundation গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদের জন্য বেশ কয়েকদিন আগে এই বিক্ষোভের ডাক দেয়। রোববার স্থানীয় সময় দুপুর দুইটায় বিক্ষোভ মিছিল শুরু হয়। অংশগ্রহণকারীরা তুরস্ক এবং ফিলিস্তিনি পতাকা নেড়ে খুনি ইসরায়েলি ফিলিস্তিনি থেকে বেরিয়ে যাও স্লোগান নিয়ে ইয়েনিসেরির রাস্তা ধরে মিছিল করে। পাশাপাশি আঙ্কারা প্যালেস্টাইন সলিডারিটি প্ল্যাটফর্মের সদস্যরা আঙ্কারার মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেছে। আঙ্কারার তুগবা আলতিনো কুকুরম্বার সেন্ট্রাল মসজিদের সামনে জড়ো হয়ে তারা শিশু হত্যাকারী ইসরায়েল এবং গাজায় মানুষ মারা যাচ্ছে, বিশ্বব্যাপী মানবতা মরছে লেখা ব্যানারে ইসরায়েলি ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দেয়। ইউক্রেনের সুমিতে রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় নিহত একত্রিশ। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী শহর সুমিতে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একত্রিশ জন নিহত ও চুরাশি জন আহত হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ ধর্মীয় দিবস পাম সানডের দিন এই হামলা হয় বলে জানিয়েছে কিয়েভ। হতাহতদের মধ্যে শিশুরাও রয়েছে। এই হামলার মাত্র দুই দিন আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক স্টিভ উইটকফের বৈঠক হয়েছিল। সুমি শহরটি রাশিয়ার সীমান্তের কাছে অবস্থিত এবং কয়েক সপ্তাহ ধরে এখানে হামলা বাড়ছে। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা বিভাগ এক বিবৃতিতে জানায়, রাশিয়া শহরের কেন্দ্রভাগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সেই সময় বহু মানুষ রাস্তায় ছিল। মানুষ রাস্তায়, গাড়িতে, গণপরিবহনে ও ঘরে সব জায়গায় আহত হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় তারা জানিয়েছে, স্থানীয় সময় দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত একত্রিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে দুই শিশুও রয়েছে। আহত হয়েছে চুরাশি জন, যাদের মধ্যে দশটি শিশু। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে দৃঢ় প্রতিক্রিয়ার আহ্বান জানিয়েছেন। শুল্কযুদ্ধ থেকে যুক্তরাষ্ট্রকে সরে আসার আহ্বান চীনের। শুল্কযুদ্ধে জড়িয়েছে দুই শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র ও চীন। প্রতিদিনই এই যুদ্ধ নতুন মোড় নিচ্ছে, এমনকি কেউ কাউকে এক চুলও ছাড় দিচ্ছে না। ওয়াশিংটন শুল্কের পরিমাণ বৃদ্ধি করলে বেইজিংও পাল্টা শুল্ক চাপাচ্ছে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে সতর্ক করেছেন শি জিনপিংয়ের সরকার এবং আমেরিকাকে তাদের নতুন শুল্ক নীতি থেকে পুরোপুরি সরে আসার আহ্বান জানিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। এদিকে মার্কিন প্রশাসন জানায়, যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির বাইরে থাকবে মোবাইল ও কম্পিউটার। তবে চীন মনে করে শুধু স্মার্টফোন এবং কম্পিউটার নয়, পারস্পরিক শুল্কের ভুল সিদ্ধান্ত বাতিল করা উচিত আমেরিকা। সংবাদ সংস্থা এএফপির এক প্রতিবেদনে চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ভুল সংশোধনে আমেরিকা যে পদক্ষেপ নিয়েছে আমরা সেটাকে স্বাগত জানাই। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান জানান, তার দেশ বসে থাকবে না, চীনের নাগরিকদের বৈধ অধিকার থেকে বঞ্চিত হতে দেবে না শি জিনপিংয়ের প্রশাসন। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের অন্যতম দীর্ঘ সময় ধরে চলা ও সবচেয়ে সহিংস সংঘাতের একটি। এ দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত একশো বছরের বেশি আগে। দীর্ঘ এই সময়ে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে কয়েক দফা যুদ্ধ বেঁধেছে। হয়েছে ইন্তিফাদা নামে পরিচিত ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান, হয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের পাল্টা প্রতিশোধ ও দমনমূলক অভিযান। নিজেদের ভূমি, সীমান্ত ও অধিকার নিয়ে ইসরায়েলের সঙ্গে নির্যাতিত ফিলিস্তিনিদের ঐতিহাসিক বিবাদের পরিণাম আজও টানতে হচ্ছে তাদের। এরই সাম্প্রতিকতম ফলাফল ইসরায়েল ও গাজায় হামাসের মধ্যে চলা যুদ্ধ। উনিশশো চুরাশি সালের আগে ইসরায়েল কি ছিল এবং কিভাবে এর সৃষ্টি? অটোমান সাম্রাজ্যের পতনের পর প্রথম বিশ্বযুদ্ধকালে ব্রিটেন প্যালেস্টাইন নামে পরিচিত ভূখণ্ডের নিয়ন্ত্রণ গ্রহণ করে। মধ্যপ্রাচ্যের এই অংশ দীর্ঘকাল অটোমান শাসকদের অধীনে ছিল। যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। মিশরের কায়রোতে ফিলিস্তিনি অবরোধ আন্দোলন হামাসের প্রতিনিধি দল গাজায় যুদ্ধের অবসান এবং মানবিক সহায়তার জন্য সীমান্ত ক্রসিং খোলার বিষয়ে আলোচনায় যুক্ত রয়েছে। তারা এই আলোচনার প্রতি দায়িত্বশীল এবং ইতিবাচক বলেও জানিয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মিশরীয় গণমাধ্যম আহরাম। হামাস আরও জানিয়েছে, তারা রামাল্লায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে গাজা পুনর্গঠন এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার বিষয়ে আলোচনা করছে। পাশাপাশি আলোচনায় তাদের দৃষ্টিভঙ্গিকে দায়িত্বশীল এবং